আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স। আজকে আসলে একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। বিষয়টা হলো যে আসলে এই যে আমরা যারা বাইকার কিংবা আদার্স যারা যানবাহন চালাই, বিভিন্ন ড্রাইভাররা, বাইকাররা, তো অযথা যে রাস্তায় বের হলে যে হর্ন বাজায়, অর্থাৎ এই হর্ন বাজানো স্বাস্থ্যের জন্য কতখানি ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, প্রয়োজনবিহীন। দেখবেন আপনি রাস্তায় বের হলে, আমি মাঝে মাঝে জ্যামের ভিতরে পড়ি, একটা জ্যামের ভিতরে পড়ার পরে এই অযথা হাইড্রোলিক হর্ন অযাচিতভাবে বাজায়। সামনে দেখা যাচ্ছে জ্যাম বেঁধে আছে, তারপরে অপ্রয়োজনীয়ভাবে হর্ন বাজাতে আছে। আসলে এইটা আমাদের জাতি হিসেবে আসলে এটা কত কবে এটা আমাদের সংশোধন হবে, হ্যাঁ, কবে থেকে এটা এখান থেকে বের হয়ে আসবো, এটা আসলে বিষয়। হ্যাঁ, তো আমাদের যেখানে দেখা যাচ্ছে সামনে জ্যাম, সামনে থেকে আসলে বের হওয়া যাচ্ছে না, হ্যাঁ, জ্যাম থেকে বের হতে গেলে একটু সময় লাগবে, হ্যাঁ, তারপরও অযাচিতভাবে দেখবেন যে হর্ন বাজাচ্ছে তো বাজাচ্ছেই। তাহলে এটা আসলে এটা তো আসলে অভ্যাসটা চেঞ্জ হওয়া দরকার আমাদের। তো আসলে আমরা কি বলবো আসলে এটা বলার কিছু নাই। দেখবেন যে সামনে শিশুরা আছে, বাচ্চারা আছে, বিভিন্ন জ্যামের ভিতরে বিভিন্ন লোক দাঁড়িয়ে আছে, আর সেই ক্ষেত্রেও দেখবেন যে অযাচিতভাবে হর্ন বাজিয়ে যাচ্ছে ভদ্রলোকরা। হ্যাঁ, তারা অনেকটা স্মার্টনেস মনে করে, হ্যাঁ, কিন্তু তারা আসলে জানে না যে এটা একটা আনস্মার্ট কাজ। হ্যাঁ, অপ্রয়োজনীয়ভাবে হর্ন বাজানোর কোনো প্রয়োজন নাই। আপনি আপনার সিরিয়ালে আপনি অপেক্ষা করেন, সামনে জ্যাম খুলে গেলে, জ্যাম জ্যাম ইয়ে হলে আপনার আপনি আপনার যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। তাহলে অযাচিতভাবে কেন আপনি হর্ন বাজাতে থাকবেন? এটা তো আসলে হাইড্রোলিক হর্ন স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। তো প্রয়োজনবিহীন আপনি হর্ন বাজাবেন কেন? হর্ন যদিও দেওয়া হয়েছে বাইকে এটা প্রয়োজনের জন্যই, কিছু অযাচিত অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য, কিন্তু অপ্রয়োজনীয়ভাবে আপনি হর্ন বাজানোর কোনো প্রয়োজন নেই। যেখানে হর্ন না বাজালে আপনার হয়, সেখানে আপনি হর্ন কী জন্য বাজাবেন? তো এটা আসলে বিষয়টা আমার খুব নাড়া দিয়েছে, আর নাড়া দেওয়ার কারণে এই বিষয়ে কিছু কথা বলা আপনাদের সাথে ডিয়ার অডিয়েন্স। তা এখান থেকে যাতে আমার এই ভিডিও দেখেও যাতে কিছু মানুষ যদি একটু অ্যাওয়ারনেস হয় যে অযাচিতভাবে হর্ন বাজানো বন্ধ করে। হ্যাঁ ডিয়ার অডিয়েন্স, এটা আসলে খুবই দুঃখজনক এবং পেইনফুল, যা নিজের কাছে আমার কাছে বিরক্ত লাগে যে এই যে আমি এখানে দেখছেন আমি একটু আমাকে একটু অপেক্ষা করতে হচ্ছে, একটু অপেক্ষা না করলে তো সামনে জ্যাম ছাড়বে না, কিংবা সিগন্যাল আছে বিভিন্ন, তো সেখানে অযাচিতভাবে আমি কেন হর্ন বাজাবো? হ্যাঁ ডিয়ার অডিয়েন্স, তো সেখানে আমাকে একটু ওয়েট করতে হবে এবং আমাকে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আমাকে আমার ডেস্টিনেশনে আগাতে হবে। হ্যাঁ, কিন্তু দুঃখজনক হলো সত্য যে দেখবেন যে অযাচিতভাবে হর্ন বাজাতেছে তো বাজাতেছেই। তো এই বিষয়ে কিছু কথা বলা আর কি আজকে।
যদিও এটা প্রয়োজন, আপনার প্রয়োজনের কারণে মাঝে মাঝে আপনাকে হর্ন বাজাতে হবে, হ্যাঁ, এখানে কিছু করার নাই। হ্যাঁ, তারপরেও কিছু মানুষ অপ্রয়োজনীয়ভাবে ইচ্ছাকৃতভাবেই এই হাইড্রোলিক হর্নটা ইউজ করে। তো যারা বাইকার আছেন কিংবা যারা অন্যান্য যানবাহন পরিচালনা করেন, তাদের কাছে আমার একটু রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটা ধৈর্যশীল হন এবং ধৈর্য ধরে একটু ওয়েট করেন, একটু ওয়েট করে একটু সিস্টেমেটিকভাবে অর্থাৎ ডিসিপ্লিন ওয়েতে আপনি অগ্রসর হন। অর্থাৎ রাস্তা ক্লিয়ার হলে এমনিতেই আপনি আপনার লোকেশনে যেতে পারবেন। জোর করে হর্ন বাজিয়ে কিংবা জোর বারবার আপনার সিগন্যাল দিয়ে আপনি আগে যেতে পারবেন না। হ্যাঁ, তো এই বিষয়ে কিছু কথা বলা আর কি। হ্যাঁ, তো বিভিন্ন যদি কেউ আমার এই ভিডিও দেখে হালকা কিছুটা উপকৃত হন, সেটাই আমার সার্থকতা আর কি। কারণ অযাচিত হর্ন বাজিয়ে এনভায়রনমেন্ট পলিউশন করার কোনো মানে হয় না। এমনি জ্যামের ভিতরে মানুষ দেখা যাচ্ছে একটা অসহ্য যন্ত্রণার ভিতরে থাকে, তার ভিতরে যদি চতুর্মুখী এই ধরনের একটা নয়েজি পরিবেশ তৈরি হয়, অযাচিত হর্ন বাজায়, যে যেদিকতে পারে, যে যেদিকতে ইচ্ছা হয় সেদিকতে হর্ন বাজায়, সেটা আসলে মারাত্মক ঝুঁকিপূর্ণ। এবং আপনারা উন্নত বিশ্বের দিকে তাকালে দেখবেন এগুলা তারা অনেক ডিসিপ্লিন, তারা যার যার লেনে যার যার অবস্থানে তারা ওয়েট করে এবং জ্যাম ছেড়ে গেলে তারা তার অবস্থানে তার গতি দিকে অগ্রসর হয়। তো এই বিষয়ে কিছু কথা বলা এবং কিছু অ্যাওয়ারনেস জন্য আমার এই কিছু ক্ষুদ্র প্রয়াস আর কি। তো আপনারা ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।